অনেক মজার আর অনেক লোভনীয় পাঙ্গাস মাছ ভুনা। এইটা খাইতে যে এত মজা, অনেক টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এইটার রান্নাটা আমি উঠাই দিয়েছি, দেখেন কতটা সুন্দর কষানো হচ্ছে, ঝাল ঝাল মাখা মাখা। এখানে পেঁয়াজ নিয়েছি, এদের কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের কালারটা আর ঘ্রাণটা সুন্দর আসে এবং খেতেও দুর্দান্ত হয়, অনেক মজা হয়। ঝাল ঝাল মজাদার পাঙ্গাস মাছ ভুনা অনেক পছন্দ, বাচ্চাদের তো পছন্দ। আর তেলুক মাছ তো সবাই খেতে পারে, আর বয়স্ক বলেন আর উঠতি বয়স, মানে যাদের বয়সে একটু কম, হাঁটুর সমস্যা, ক্যালসিয়ামের অভাব, হাড়ের সমস্যা, এই মাছটাতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেটা আপনার ক্যালসিয়াম বা হাড়ের ব্যথা বোধ সব কিছু ভালো করতে সাহায্য করে। ভিটামিন ডি রয়েছে এই মাছে এবং এটা শরীরের জন্য অনেক উপকারী। অনেকে খাইতে চায় না, আবার অনেকের এর কাছে এত এত পছন্দ যে অনেক লোভনীয়। পাঙ্গাস বলে কথা, ভুনা ভুনা মজা করে রান্না করলে যে কেউ বুঝতেই পারবে না, টেরই পারবে না যে এটা পাঙ্গাস মাছ না অন্য কিছু। এটা অনেক মজার একটা খাবার, যে খাইবে না সেও খেতে চাইবে। লোভনীয় একটা খাবার, ঝাল ঝাল মজাদার পাঙ্গাস। আর এই এইরকম কালারটা দেখেন, লুকটা দেখেন কতটা সুন্দর আর কতটা মনোরম আর কতটা লোভনীয়। ঝাল ঝাল মজাদার পাঙ্গাস সবাই পছন্দ করে। এই যে দেখেন আমার হয়ে গেছে, এইটা নামায়ে ফেললাম এখন। আর এইদিকে আমার বাচ্চা বাচ্চারা দুধ দিয়ে কফি খাবে, ওই জন্য দুধটা গরম করে নিয়েছি, একদম গরম। এর মধ্যে চিনিটা দিয়ে দিয়েছি। যে কফির ঘ্রাণ অনেকেই পছন্দ করে, সকাল বিকেল তাদের থাকা লাগবেই। এই যে আমি কফিটা দিব, একটা দুইটা নিয়েছি, দুইটা দিয়ে আমি কফিটা রেডি করব। দুধটা দিয়েছি, একদম প্রোটিন জাতীয় খাবার সবাই পছন্দ করে। আর কফি, অনেকে বলে যে কফি না খেলে তাদের দিনটা শুরু হয় না। আর যা যারা এইরকম খায় তারা অনেক অনেক পছন্দ করে কফি এবং চা। এইরকম মজাদার মিষ্টি মিষ্টি গরম গরম চা বা কফি খেয়ে বাহিরে কোনো কাজের উদ্দেশ্যে যাওয়ার সময় দেখেন কতটা ঘনত্ব আর কতটা সুন্দর আসছে আর কতটা লুকটা চেঞ্জ হয়ে গেছে, আর গন্ধ ফ্লেভারটাই অন্যরকম কফির। আর এটা যদি বাইরের দেশের হয় তাহলে তো আরও মজা হয়, খাইতেও দ্বিগুণ ভালো লাগে। এই যে আমার কফিটা রেডি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন সবার খাওয়ার জন্য অপেক্ষা করছে। আমার গোলানোটা কমপ্লিট, সবগুলো মিক্সড হয়ে গেছে। সকালের খাবারে এরকম কফি হইলে তো আর কথা।